দুবার হাজিরা এড়ানোর পর এবার সিআইডি দপ্তরের উদ্দেশ্যে রওনা দিলেন ভাটপাড়ার বিধায়ক পবন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Tender দুর্নীতি মামলায় দুবার সিআইডি হাজিরা এড়ানোর পর সোমবার রাজ্য সিআইডি সদর দপ্তর ভবানী ভবনের উদ্দেশ্যে রওনা দিলেন ভাটপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন পুত্র পবন সিং। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খোলেন এবং বিষয়টিকে রাজনৈতিক একটি ষড়যন্ত্র বলে দাবি করেন।
হ্যাঁ, আজকে আমার যাওয়া আছে। আজকে সাড়ে বারোটা পিএমএ ডেকেছে আমাকে। ও আজ কেন দুবার এরকম নোটিশ পেয়েছে, দুবার কাজের জন্যে যেতে পারেনি। একবার তো বনসল কোর্টে গিয়েছে ওই দিনে যেদিনে আমাকে ডেকেছে, আর একদিনে বিধানসভা আমার স্ট্যান্ডিং কমিটি মিটিং ছিল। লেকিন আজকে আমি নিজেই এ বলেছেন কি আমাকে দশটা দশ তারিখ পরে আপনার যা ডেট হবে আপনি দেবেন, আমি যাবে। তো আজকে আমি নিশ্চয়ই যাচ্ছি।
কি মামলা আছে যার জন্য তোমার যেতে হচ্ছে?
মামলা আছে দাদা, আঠাইশ জুলাই দু হাজার কুড়িতে একটা কেস হয়েছে মিউনিসিপ্যালিটি থেকে একটা কোম্পানি উপরে। কোম্পানির মধ্যে আমি একটা ইনঅ্যাক্টিভ পার্টনার ছিল। আমি ওই সময় যখন কোম্পানি কাজ করতো আমি আউট অফ ইন্ডিয়া ছিল। আর যে সময় দু হাজার উনিশে আগে মিনস রাজনীতির মধ্যে আসা আগে আমি রিজাইন করে দিয়েছে। তো ব্যাপার ছিল কিছু টেন্ডার ছিল, টেন্ডারের জন্যে কাজ পেয়েছে কোম্পানি, কোম্পানি হাফটা কাজ করে দিয়েছে আর হাফটা বাকি ছিল। তো ওই জন্যে কোম্পানি দুবার লেটারও করেছে মিউনিসিপ্যালিটির মধ্যে কি আমার অন টাইম আমি করতে পারিনি, আপনি একটা এই ভাটপাড়া মিউনিসিপ্যালিটি কোম্পানি একটা লেটার করেছে কি আপনি একটা টাইম এক্সটেন্ড করলে ভালো হবে, আমি আমার কাজকে কমপ্লিট করতে পারবে।
কোন মিউনিসিপ্যালিটি?
তো মিউনিসিপ্যালিটি থেকে কিছু রেসপন্স হয়নি। আর হট করে আঠাইশ জুলাই দু হাজার কুড়ির মধ্যে একটা কেস হয়ে গেছে। ওই এই কেসের জন্যে আমার আগেও দু হাজার উনিশে দু হাজার উনিশ না দু হাজার কুড়ি আগে আমাকে ডিডিও ডেকেছে দুবার এই কেসের ব্যাপারে, আর আমার থেকে কোশ্চেন করেছে, দুবার ডেকেছে, পাঁচ পাঁচ ঘন্টা আমাকে রেখে ইনভেস্টিগেশন করেছে। লেকিন আমি কিছু হেল্প করতে পারিনি, কেন আমি আগেই বলে দিয়েছি কি কোম্পানির মধ্যে আমি ইনঅ্যাক্টিভ পার্টনার ছিল, তো আমি জাদা কোম্পানির ব্যাপারে কিছু বলতে পারবে না, না আমি জানে। তো ওর পরে কেস চাপা গিয়েছে, স্টে অর্ডার লেগে গেছে সুপ্রিম কোর্ট থেকে, এখনও স্টে অর্ডার আছে। ওর পরেও সিআইডি থেকে ডাকা গিয়েছে আমাকে, নিশ্চয়ই যাবে, হেল্প করবে, যা আমি করতে পারবে নিশ্চয়ই করবে।
সুপ্রিম কোর্ট থেকে স্টে অর্ডার ছিল এই কোর্টে,
স্টে অর্ডার এখনও আছে, আর আমার পাশে স্টে অর্ডার স্টে অর্ডার কপিও আছে, আর যে নোটিশ আমি পেয়েছি নোটিশও কপি আছে আমার পাশে।
মানে তারপরেও কেন ডাকছে?
কি কারণে? কোনো রাজনৈতিক প্রতিহিংসা?
দেখুন, একটা হ্যারাসমেন্ট করার জন্যে তো ডাকা আছে। আপনি দেখেছেন কি আমার বাবাওকে দুবার ডেকেছে সিআইডি, ডেকে তিন ঘন্টা চার ঘন্টা এরকম রেখে আননেসেসারি যে কোয়েশ্চেন হয় না কি আপনি এই টাকা কোথায় থেকে এসেছে, চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে, তো দশ বছর আগে কি কি হয়েছে এখনও মানুষ বলতে পারবে না, রিকভার করতে পারবে না কি কোথায় থেকে এসেছে, কোথায় টাকা যে মিনস চার হাজার দু হাজার পাঁচ হাজার এরকম তো ছোটো ছোটো অ্যামাউন্ট আছে তো। আর চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে এসেছে তো চেয়ারম্যান রিলিফ ফান্ডেই ইউজ করবে, ও নিজে অ্যাকাউন্টে তো।
আজকে যাচ্ছ তাহলে?
হ্যাঁ, আজকে যাচ্ছি আমি।
আজকে যাচ্ছ?
তাহলে কোনো রাজনৈতিক প্রতিহিংসা এটা?
হ্যাঁ আছে, নিশ্চয়ই আছে দাদা। কেন কি আপনি ভাবুন দু হাজার উনিশে এক কেস জন্য আমাকে ডেকেছে, ওর পরে একদম সাইলেন্ট হয়ে গেছে, হট করে এক বছর বাকি আছে ইলেকশন জন্যে তো এরকম হ্যারাসমেন্ট স্টার্ট হয়ে গেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.